আপনার জন্য পরের প্রশ্ন হলো, সম্প্রতি ভারতের কোন রাজ্যে বিতর্কিতভাবে ১২৮১টি মাদ্রাসাকে স্কুলে রূপান্তরিত করা হয়? A Jharkhand, B Kashmir, C Bihar, D Assam.
আলহামদুলিল্লাহ, আমি উত্তর হিসেবে বেছে নিচ্ছি ডি, আসাম।
ফ্রিজ করে দেব?
ইনশাআল্লাহ।
লক করা হোক ডি আসাম। আপনি যে উত্তরটি দিয়েছেন আপনার উত্তরটি সঠিক উত্তর।
আলহামদুলিল্লাহ।
জি, বিতর্কিতভাবে এই সিদ্ধান্তটি গ্রহণ করেছে আসাম রাজ্য। রাজ্যের ২১টি জেলা মিলিয়ে ১২৮১টি মাদ্রাসাকে সাধারণ স্কুলে পরিণত করা হয়েছে এবং আসাম সরকারের শিক্ষা দপ্তর নির্দেশনা জারির মাধ্যমে এটা বাস্তবায়ন করেছে। এক্স হ্যান্ডেলে পুরো বিষয়টি শেয়ার করে জানানো হয় আসামের শিক্ষামন্ত্রী মনোজ পেগু তিনি বলেন, চলতি বছরেই আসামের মুখ্যমন্ত্রী হেমন্ত শর্মা জানিয়েছিলেন, আসামে ৬০০টি মাদ্রাসা বন্ধ করেছি, বাকিগুলো করব।